রাহিম আমি প্রফেসর ডক্টর জাহির আলম নাক বিশেষজ্ঞ সার্জন কানে হঠাৎ করে না শোনার কারণ এবং চিকিৎসা এখানে কিন্তু খুব সাধারণ কারণ আছে আবার খুব অসাধারণ কারণও আছে তো প্রবলেম হলো আমাদের সেই সময় জায়গায় চিন্তা করতে হবে যেখানে অসাধারণ কারণ আছে এবং চিকিৎসা খুব দ্রুত না করলে পরে সমস্যা হতে পারে সাধারণত যে কারণে আমরা আমরা কানে কম শুনি বাচ্চাদের ক্ষেত্রে সর্দি কাশি লাগলো কানের মধ্যে ব্যথা করলো কানের ভিতরে পুরুষ পানি জমে গেল এবং কানে আমরা কম শুনতে থাকলাম এটা হলো কমনেস্ট কমনেস্ট সিনারিও সেকেন্ড সিনারিও হলো কি কানের কোনো কারণে পর্দা ফেটে গেল থাপ্পড় খাওয়ার জন্য হতে পারে পানিতে ডাইপ দেওয়া দেওয়ার জন্য হতে পারে দুই নম্বর কারণ আর কানের মধ্যে অন্য আজে বাজে রেয়ার কজ আছে সেগুলো নিয়ে বাদিয়ে দিলাম ওয়াক্স কানের মধ্যে ময়লা জমে যাওয়ার জন্য আমরা হঠাৎ করে ময়লা জমে যাওয়ার জন্য হঠাৎ করে কেন কানে কম শুনবো ময়লা ছিল অনেক দিন ধরেই তারপরে ওই ফাঁক ফুঁক দিয়ে কিন্তু আমাদের সাউন্ডটা কিন্তু কানের ভিতরে চলে যাচ্ছিল হঠাৎ করে কানের মধ্যে পানি ঢুকলো বা কোনো কারণে কানের মধ্যে পরিষ্কার করতে গেলেন আপনি ড্রপ দিলেন এই ওয়াক্সটা ফুলে উঠলো ফুলে যাওয়ার ফলে যেটুকু ফাঁক ফুঁক ছিল যেখান থেকে সাউন্ড চলে যাচ্ছিল সাউন্ড ওয়েভ তো খুব ন্যারো ওয়েভ চলে যাচ্ছিল সেটা যাওয়া বন্ধ হলো এবং কানে কিন্তু হঠাৎ করে কান বন্ধ হয়ে গেলো আমি গোসল করতে নামছিলাম সেরাম কানে বন্ধ হয়ে গেলো দুদিক দিয়ে হতে পারে দাগ থেকে সর্দি নাকের পিছন দিক দিয়ে কানের ভিতরে মধ্যকর্ণে চলে যেতে পারে অথবা কানের ভিতরে যে ওয়্যাক্স ছিল সেটা ফুলে যেয়ে কিন্তু কান বন্ধ করে ফেলতে পারে দুইটাই জন্য হঠাৎ করে বন্ধ হতে পারে এগুলো সাধারণ সমস্যা এগুলো সমস্যা হয়তো অসাধারণ মনে হতে পারে কিন্তু আসলে সাধারণ সমস্যা এবং বেশিরভাগ ক্ষেত্রে এগুলো অটোমেটিক ঠিক হয়ে যায় বা চলে যায় দু চার দিন ধৈর্য ধরে বসে থাকতে হয় অথবা সাধারণ চিকিৎসাতেই চলে যায় প্রবলেম হলো অনেক সময় আমাদের ভাইরাল ইনফেকশন যেরকম করোনা ধরেন বা অন্য কোনো ভাইরাল ইনফেকশানে কানের ভিতরে যে স্নাইটা আছে চিকেন পক্স থেকে হতে পারে চিকেন পক্স কিচ্ছু না কিন্তু এই কানের ভিতরে স্নায়ুটা হঠাৎ করে ধরে ফেলতে পারে এবং ধরে ফেলে আসলে বেশিরভাগ ক্ষেত্রে ঠান্ডা কমন কোল্ড প্যারাইনফ্লুয়েসা ভাইরাস এই জাতীয় জিনিসগুলো দিয়ে আপনার কানের ভিতরে স্নাইটা হঠাৎ করে দেখা যায় হঠাৎ করে রাত্রে ঘুমাইলাম ঠিক ছিলাম সকালের দিকে কিচ্ছু শুনতেছি আমি এখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ন্যাচারাল ছিল কোনো সমস্যা ছিল না নর্মাল একজন ছিল হঠাৎ করে সকালে একদম কানে শুনতেছে না এগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের ভাইরাস জনিত কারণে হয়ে থাকে স্নায়ুটা ইনভলভ হয় কানে যে যদি আমরা শুনি সেই স্নায়ুটা ইনভলভ হয় এখানে মনে রাখতে হবে এখানে কিন্তু চিকিৎসার অপশন কিন্তু অত্যন্ত দ্রুত করতে হবে এবং এই যে শোনার যে চিকিৎসাটা উইদিন সেভেন ডেজ স্টার্ট করতে হবে এক মাসের মধ্যে স্টার্ট না করলে কিন্তু আমরা ধরেন কিছুই হতে পাবো না কাজে এরকম যদি ঘটনা হয় হঠাৎ করে কানে আপনি কম শুনতেছেন আপনি একদিন দুদিন ওয়েট করেন দেখেন কি জিনিস আপনার সর্দি কাশি কিচ্ছু ছিল না আপনার কানে কোনো ইনজুরি ছিল না ব্যথা ছিল না কিছু ছিল না সুইমিং এ যান নাই কানে ওয়াক্স ছিল না কিচ্ছু ছিল না হঠাৎ করে কথা নাই বার্তা নাই আপনি দেখলেন আপনার কান সম্পূর্ণরূপে অকজয় হয়ে গেছে দয়া করে আপনি একদিন দুদিন ওয়েট করেন কিন্তু সাত দিনের পরে আট দিনে চলে গেলে যে দেখেন কি না এটা ফেরত আসে না কারণ অনেক ক্ষেত্রে নিজে থেকেই ফেরত চলে আসে বলেছিলাম আমি আগেও অনেক ভিডিও দেখি বডির একটা রিমার্ক ক্ষমতা আছে রিকভার করার আপনি পাঁচ সাত দিন পর্যন্ত হয়তো ম্যাক্সিমাম ওয়েট করতে পারেন এর মধ্যে যদি ফেরত না আসে কারণ স্নায়ুটা হচ্ছে পরীক্ষা করান পরীক্ষা করে দেখেন এটা কি স্নায়ু গেছে কি না গেছে এবং স্নায়ু চলে যেয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে অতি দ্রুত গতিতে কিন্তু আপনাকে হাসপাতালে ভর্তি হয়ে ম্যাসির চিকিৎসা শুরু করতে হবে কারণ আপনার যে কানের শোনার ক্ষমতাটা ফেরত আসার সময় হলো কিন্তু সর্বোচ্চ এক মাস ধরে নেন একটু হয়তো উনিশ বিশ হতে পারে এক মাসের মধ্যে যদি আমরা সম্পূর্ণরূপ ফেরত না নিয়ে আসতে পারি হিয়ারিংটা তাহলে কিন্তু সারা জীবন এটা ফেরত আসবে না স্টিচ টাইম সেভস নাইন সময়ের একটা জিনিস কিন্তু অসময় অনেক কিছুতে বেশি কাজে সময় মতো অ্যাকশানে যেতে হবে নাহলে কিন্তু আপনার কানটা কিন্তু সারা জীবনের মতো ড্যামেজ হয়ে যেতে হতে পারে কাজে আপনার দুই দিন এই ক্ষেত্রে দুই চার দিন ওয়েট করেন অসুবিধা নাই কিন্তু সাত দিন থেকে আট দিনে ক্রস করে গেলে দয়া করে ডাক্তার দেখান চেক করেন কানে কি হয়েছে এবং চেক করে ডিসিশন নেন ডাক্তারই বলে দেবে কি করতে হবে তো কাজটা কিন্তু দ্রুত গতি করতে হবে ছয় মাস পরে এক বছর পরে ডাক্তারের কাছে যে কোনো লাভ হবে না এই স্পেশাল ক্ষেত্রে যেখানে ভাইরাল জনিত কারণে বা অন্য কোনো এরকম কারণে হঠাৎ করে কারণে স্নায়ুতে ড্যামেজ হয়ে যায় আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ